নমস্কার, আমি দীপশিখা, আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। রেলের উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার দুর্গাপুর স্টেশন চত্বরে। প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের সাথে রেলের আধিকারিকদের বচসায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় দুর্গাপুর আম্বেদকর কলোনিতে। উচ্ছেদ অভিযান না করেই রেল কর্তারা ফিরে যান।
রেলের উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার দুর্গাপুর স্টেশন চত্বর। প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের সাথে রেলের আধিকারিকদের বচসা, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর আম্বেদকর কলোনিতে। ডানকুনি থেকে লুধিয়ানা পর্যন্ত রেলের ফ্রেট করিডোরের কাজ শুরু হয়েছে। দুর্গাপুরে আম্বেদকর কলোনি থেকে শুরু হয়েছে বেশ কিছু জায়গায় রেলের উচ্ছেদ অভিযান। সেই মোতাবেক আজ রেলের কর্তারা আম্বেদকর কলোনিতে বুলডোজার নিয়ে পৌঁছলে উত্তেজিত জনতা আটকে দেয়। এর মধ্যে একটি বাড়িতে ভাঙাভাঙি শুরু হলে প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল ও তার অনুগামীরা পৌঁছে যায় সেখানে, বাধা দেয় কাজে। রেলের কর্তাদের সাথে বচসা শুরু হয় প্রাক্তন তৃণমূল বিধায়কের। শুরু হয় রেলের কর্তাদের ঘিরে তুমুল বিক্ষোভ। উচ্ছেদ অভিযান না করে রেল কর্তারা ফিরে যায়।
না জানিয়ে রেল কর্তৃপক্ষ ভাঙার জন্য এসেছিল। একটা মানুষকে যদি ফাঁসি দিতে হয়, তাহলে তার আগে পাঁচবার তাকে সুযোগ দেওয়া হয়। তো কোনো রকমের সুযোগ না দিয়ে, হিয়ারিং না করে হচ্ছে যে রেল এখানে ভাঙার জন্য এসেছে। তো স্বাভাবিকভাবে যাদের মাথার ছাদ যাচ্ছে, তারা সকলেই ঐক্যবদ্ধভাবে হচ্ছে প্রতিরোধ করছে। আমরা এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার মানুষের সাথে কাজ করি। তাদের উপরে যখন আঘাত আসছে, সেটাকে প্রতিরোধ করার জন্য আমরাও ছুটে এসেছি। এবং আমরা জানতে চেয়েছিলাম রেল কর্তৃপক্ষের কাছ থেকে যে আপনারা কাদের সাথে কথা বলে এখানে ভাঙতে এসেছেন। উনি বললেন, এমএলএ সাথে আমাদের কথা হয়ে গেছে, লোকাল এমএলএ আমাদেরকে পারমিশন দিয়েছে। আমি বললাম, স্টেট গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে? আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা রেলের জায়গা নয়, সেই জুরিসডিকশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশন।
কালকে মাপ নিয়েছে উইদাউট ওয়ার্নিং, আজকে ভাঙতে কি করে আসলো? টাইম তো দিবে। কি করে জেসিবি পুলিশ নিয়ে এসেছে?
কতগুলো বাড়ি ভেঙেছে?
এই তো তিন চারটা এখন ভেঙেছে।
তো এখন আপনারা আটকে দিয়েছেন?
হ্যাঁ, আটকে দিয়েছে। আমাদের বিশ্বনাথ পারিয়াল এসেছে, উনি আটকেছেন।
আপনারা কি চাইছেন? সময় চাইছেন আরো?
সময় কিসের? আমরা 50 বছর থেকে আছি, পুনর্বাসন চাই আমাদের, আমরা পুনর্বাসন চাই।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বাংলাদেশিদের ভারতে অবৈধভাবে প্রবেশ করাতে সক্রিয় দালাল চক্রকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ভারতীয় এক দালালের মাধ্যমে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করানো হতো। এরপর ওই বাংলাদেশের জাল নথিপত্র তৈরি করে ভারতের বিভিন্ন এলাকায় পাঠানো হতো। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি জানতে পেরেছে পুলিশ।
বাংলাদেশিদের ভারতে অবৈধভাবে প্রবেশ করাতে সক্রিয় দালাল চক্রকে গ্রেপ্তার পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, ভারতীয় এক দালালের মাধ্যমে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করানো হতো। এরপর ওই বাংলাদেশের জাল নথিপত্র তৈরি করে ভারতের বিভিন্ন এলাকায় পাঠানো হতো। এমনই চাঞ্চল্যকর ঘটনা জানতে পারা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গত 14 জানুয়ারি দক্ষিণ দিনাজপুরের হিলি থানার পুলিশ এক বাংলাদেশিকে গ্রেপ্তার করে। ধৃত ওই তৃতীয় লিঙ্গের বাংলাদেশির নাম বিজলি মণ্ডল ওরফে আলী মণ্ডল, বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, হিলি ডুমরন এলাকার বাসিন্দা কুশ বর্মন নামে এক দালালের মাধ্যমে সে এদেশে এসে গোপন ডেরায় আশ্রয় নেয়। এরপর হিলির বাসিন্দা মিজানুর রহমান নামে এক ব্যক্তি ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেয়। ওই পরিচয়পত্র নিয়ে হিলি থেকে অন্যত্র যাওয়ার পথে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সাথে গ্রেপ্তার করা হয় গৌতম মণ্ডল নামে এক টোটো চালককে। এরপরই গতকাল রাতে পুলিশ অভিযান চালিয়ে দালাল কুশ বর্মন এবং জাল নথি তৈরির অভিযোগে মিজানুর রহমানকে গ্রেপ্তার করে। এদিন তাদের বালুরঘাট আদালতে তোলা হলো। বালুরঘাটের ডিএসপি হেডকোয়ার্টার্স বিক্রম প্রসাদ জানান, হিলি থানার পুলিশ 14 জানুয়ারি এক বাংলাদেশিকে গ্রেপ্তার করার পর তাকে জিজ্ঞাসাবাদ করে দালাল চক্রের দুজনকে ধরা হয়েছে। আদালতের মাধ্যমে তাদের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। এভাবে কতজনকে দেশে ঢোকানো হয়েছে বা চক্রের সাথে আর কারা জড়িত আছে, পুলিশি হেফাজতে নেওয়ার পর তাদের জিজ্ঞাসাবাদ করা হবে।
গত 14 তারিখ 14/1/2025 আমাদের হিলি থানার এলাকায় একজন বিডি ন্যাশনাল ধরা পড়ে। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি সে বেশ কিছুদিন আগেই আমাদের এপারে এসছে এবং সে বাংলাদেশের তেলকুপি এলাকা সিরাজগঞ্জ, সেখান থেকে বিলং করে। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি সে আমাদের এদিককার একজন টাউট, যে লোক পারাপারের কাজ করে অবৈধভাবে। তার নাম হচ্ছে কুশ বর্মন, তার বাড়ি ডুমরন, হিলি থানা এলাকায়। তাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে সে বেশ কিছুদিন ধরে এই ধরনের লোকজনকে এপার ওপার করার কাজ করে এবং তাদের ফোর্জড ডকুমেন্টস, বিশেষ করে আধার কার্ড এবং অন্যান্য আইডেন্টি কার্ড তৈরির কাজের সাথেও সে যুক্ত। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি ডুমরনেরই আর একজন বাসিন্দা, যার নাম মিজানুর রহমান, বয়স 25 বছর, সে মূলত তার একটা কম্পিউটারের দোকান আছে এবং সেই কম্পিউটারের দোকানে এই কুশের মাধ্যমে যে বিডি ন্যাশনালরা এপারে আসে তাদের ছবিগুলো কালেক্ট করে এবং সেখান থেকে তাদের ফোর্জড ডকুমেন্ট তৈরি করে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
সাগর মেলার শেষে সমুদ্র তট পরিষ্কার অভিযানে নামলেন রাজ্যের মন্ত্রীরা। বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ রাজ্যের তিন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পুলক রায়, বঙ্কিম হাজরা সহ জেলা প্রশাসনের আধিকারিক ও জেলা জনপ্রতিনিধিরা ঝাড়ু হাতে শুদ্ধিকরণ অভিযানে নামলেন।
সাগর মেলার শেষে সমুদ্র তট পরিষ্কার অভিযানে নামলেন রাজ্যের মন্ত্রীরা। বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ রাজ্যের তিন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পুলক রায়, বঙ্কিম হাজরা সহ জেলা প্রশাসনের আধিকারিক ও জেলা জনপ্রতিনিধিরা ঝাড়ু হাতে শুদ্ধিকরণ অভিযান শুরু করেন। সমুদ্র তটটি দীর্ঘতম পরিষ্কার করেন, তারপরেই একটি আনুষ্ঠানিক সভা করেন। আর সেখান থেকে এই গঙ্গাসাগর মেলায় কর্মরত যে সমস্ত অস্থায়ী সংস্থা থাকে তাদের হাতে সার্টিফিকেটও তুলে দেওয়া হয়। এমনকি বর্জ্য পদার্থ থেকে তৈরি করা সুন্দর করে তৈরি করা উপহার মন্ত্রীদের হাতে তুলে দেন গঙ্গাসাগরের মেলায় কর্মরত সংগঠনের সদস্যরা।
দেখুন, আমাদের এখানে একটা হেলথ অ্যারেঞ্জমেন্ট, খুব বড় অ্যারেঞ্জমেন্ট আমাদের প্রত্যেক জায়গায় লটেতে অনেক ডক্টর, সিএমওএইচ, ডায়মন্ড হারবার সিএমওএইচ, সাউথ 24, তার সঙ্গে হেলথ ডিপার্টমেন্টে অনেক লোক, ইভেন এমআর বাঙ্গুরের সুপার নিজের এখানে ক্যাম্প করছেন গত 7 দিন থেকে। তো এদের যা ফ্যাসিলিটি, এখানে সিসিইউ বেড তৈরি হয়, আরও সব রকম ফ্যাসিলিটি এখানে থাকে। তার সঙ্গে আমাদের কচুবেড়িয়াই হোক, আমাদের নামখানা, চেমাগুড়ি, বেনুবন, সব জায়গায় কিন্তু আমাদের, তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্স, চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স। তো এই পুরো মানে এমার্জেন্সি পরিস্থিতি যে, because এখানে এত সংখ্যা লোক আসছেন দূর থেকে, এই জন্য আমাদের মেডিকেল ফ্যাসিলিটিস মানে যা আগে ছিল তার থেকে বেশি এবার হয়েছে। তার সঙ্গে ইভেন কিন্তু কলকাতা হাসপাতালেও আমাদের কিন্তু বেড রিজার্ভ থাকে, যদি কারো কোনো এমার্জেন্সি হয়। আপনারা শুনেছেন মাননীয় মন্ত্রী।
এবং এই যে গঙ্গাসাগর, এটা একটা প্রতিকূল ভৌগোলিক অবস্থানের মধ্যে অবস্থিত। একটা সময় ছিল ওই মুড়িগঙ্গা পার হয়ে মানুষকে আসতে হতো এবং বহু মানুষ সে আসতে গিয়ে নৌকাডুবি হতো, সেসব আমরা ইতিহাসে বা সাহিত্যে পড়েছি। কিন্তু 2011 সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে গঙ্গাসাগর মেলায় লাখো লাখো মানুষ আসে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসে, তাদের এই পুণ্য স্নানকে যাতে সুগম করা যায় তার জন্য যাবতীয় পরিকাঠামো তিনি তৈরি করে দিয়েছেন।
চলে যাব পরবর্তী খবরের দিকে। রানীগঞ্জ ও তার আশেপাশের ভোজন বিলাসী মানুষদের জন্য এক নতুন স্বাদের আমন্ত্রণ নিয়ে এলো ফ্রেন্ডস ক্যাফে রেস্টুরেন্ট। বাঙালির ঐতিহ্যবাহী ভোজন রসনার সাথে ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের মেলবন্ধন এই রেস্টুরেন্টকে এক ভিন্ন মাত্রা এনে দিয়েছে।
ইন্ডিয়ান আর চাইনিজ খাবারের কম্বিনেশন, সঙ্গে বাঙালির ঐতিহ্য, এবার খাওয়ার আনন্দ আরো দ্বিগুণ। রানীগঞ্জ ও তার আশেপাশের ভোজন বিলাসী মানুষের জন্য এক নতুন স্বাদের আমন্ত্রণ নিয়ে এলো ফ্রেন্ডস ক্যাফে রেস্টুরেন্ট।
বাঙালির ঐতিহ্যবাহী ভোজন রসনার সাথে ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের মেলবন্ধন এই রেস্টুরেন্টকে এক ভিন্ন মাত্রা এনে দিয়েছে। রানীগঞ্জের এনএসবি রোডের স্কুল মোড়ের কাছে 15ই জানুয়ারি বুধবার শুভ উদ্বোধন হলো ফ্রেন্ডস ক্যাফে রেস্টুরেন্টের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিশিষ্ট চিকিৎসক এস কে বসু। তার হাত ধরে যখন ফিতেটি কাটা হলো, তখন উপস্থিত অতিথিদের মধ্যে যেন এক উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। সুস্বাদু খাবারের গন্ধ, মনোরম পরিবেশ আর আড্ডার আনন্দ মিলে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করলো। সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে এই রেস্টুরেন্ট। তিন বেলার খাবারেই থাকছে বৈচিত্র্য আর বিশেষত্ব। সকালের নাস্তায় থাকবে লুচি, আলুর দম, পরোটা, ডিমের তরকারি কিংবা চাইনিজ স্টাইলে নুডলসের মতো মুখরোচক সব পদ। দুপুরের খাবারে ইন্ডিয়ান এবং চাইনিজ খাবারের এক দুর্দান্ত মেলবন্ধন রয়েছে। ফ্রেন্ডস ক্যাফে রেস্টুরেন্ট শুধু এটি খাবারের দোকান নয়, এটি যেন বাঙালির খাবারের প্রতি ভালোবাসার আরেকটি প্রতিচ্ছবি। প্রতিটি পদেই রয়েছে সতেজ উপাদান আর নিখুঁত রাঁধুনি বনার ছোঁয়া, যা বাঙালির মন জয়ের জন্য যথেষ্ট। রানীগঞ্জ থেকে সমীর বাদকরের রিপোর্ট, খবর বাংলা।
এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।